করে আজকের দিনে আমি পাঠাবো। সুবহানাল্লাহ। এবার আসেন আরেকটা গুরুত্বপূর্ণ আমল। যারা আমরা একটি মাস সিয়াম সাধনা করেছি তাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ আমল কি? আল্লাহ রাসূল বলছেন, হাদিসটি মুসলিম শরীফের মধ্যে পাবেন। قال النبي صلى الله عليه وسلم من صام رمضان وأتبع بستة من شوال فكأنما صام الدهر كله، رواه مسلم। আল্লাহ রাসূল বলছেন, আমার যে উম্মত নর হোক নারী হোক, যারা একটি মাস সিয়াম সাধনা করেছে, কয় মাস? এক মাস যারা সিয়াম সাধনা করেছে, আর এর পরে শাওয়াল মাসের মধ্যে কি শাওয়াল মাসের মধ্যে আরো ছয়টি রোজা রাখবে। কয়টি রোজা? ছয়টি রোজা রাখবে। আল্লাহ রাসূল বলছেন তার এক বৎসর রোজা রাখার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেবে। এবার আসেন কিভাবে বৎসর হয় কতদিনে? তিনশো পঁয়ষট্টি। কতদিনে? আচ্ছা, রোজা রাখা বৎসরে কয়দিন হারাম? ও গোগ্রামবাসী, এখানে মাদ্রাসা, কথা বলে তো আমার ভালো লাগবে, কারণ সব মাসালা আপনাদের জানার কথা। কি সব সব মাসালা আপনাদের জানার কথা, আমার তো খালি একটু টাচ দিব আর সামনে যাব, তাই না? কি কয়দিন রোজা রাখা হারাম? কিন্তু মাদ্রাসার সাথে অনেকের সম্পর্ক ভালো নাই। আছে ভাই, আছে না? নাজাতের কারণ কিন্তু প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক ভালো রাখা। এই জন্যই মাদ্রাসা এলাকার জন্য একটা নিয়ামত, এলাকাবাসীর নাজাতের একটা মাধ্যম। কি বলেন? এই জন্য প্রতিষ্ঠানের সাথে সুসম্পর্ক বজায় রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। কয়দিন রোজা রাখা হারাম? পাঁচ দিন। তিনশো পঁয়ষট্টির মধ্যে পাঁচ বাদ দিলে থাকে কত? তিনশো ষাট। আল্লাহর হুকুম হলো কি, আল্লাহর বিধান কি? কোরআনে বলেছেন যে একটি নেক করবে আমি আল্লাহ কয় করে দিব? দশ করে দিব। তাহলে আপনি এদিকে রাখলেন এক মাস মানে তিরিশ, আবার রাখলেন ছয়, তাহলে কত হলো? ছত্রিশ। তাহলে ছত্রিশ গণিত দশ কত হলো? ও গো গ্রামবাসী, হিসাব বুঝি তো ইনশাআল্লাহ। তাহলে এক মাস আর সাথে আবার কয়দিন? ছয় দিন, তাহলে ছত্রিশ। ছত্রিশ গণিত দশ কত হলো? তিনশো ষাট। আল্লাহ তো বলেই দিয়েছে একটা নেক করবা দশটা বুঝে নিবা, কিন্তু গুনার ব্যাপারে একটা করবা একটাই লেখা হবে। সুবহানাল্লাহ। যদি আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিতেই চেত তাহলে গুনাহ একটা করলে দশ দশ লিখতো, তাই না? আর সওয়াব একটা করলে কয় লিখতো? এক লিখতো। কিন্তু আল্লাহর উদ্দেশ্য, আল্লাহর যেটা উদ্দেশ্য হলো যে আমার বান্দাকে আমি ক্ষমা করব বিভিন্ন উসিলাই, বিভিন্ন বাহানায়, আর আমি জান্নাত ভরে দেব। সুবহানাল্লাহ। এই জন্যই তো একটা নেক করলে দশ, কিন্তু একটা গুনাহ করলে কত লেখা হয়? একটাই লেখা হয়। যদি আল্লাহ দশ করতেন তাহলে অবস্থাটা কি দাঁড়াতো? তিরিশটা রোজা করেননি মানে তিরিশ গণিত দশ, কয় রোজার গুনাহ?
কিন্তু এখন কি তিরিশ করেননি মানে তিরিশটারই গুনাহ লেখা হয়েছে, যদি দশটা করেননি দশটারই লেখা হয়েছে, আল্লাহ বাড়িয়ে লেখে নাই। তবে আপনি যদি তিরিশটা রোজা করে থাকেন, নেকের বিষয় হলো তিনশোটা রোজার সওয়াব পেয়েছি, আর ছয়টা করবো আরো ষাটটা রোজা, তাহলে কি হলো? কান্নামা দাহারা কুল্লাহু, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির পুরা এক বছর রোজার সওয়াব দান করে দিবেন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এখন বলতে পারেন এই সিয়ামটা রাখলে লাভ কি হবে? সুফিয়ানে সাউরি নামে আল্লাহর একজন প্রিয় বান্দা পৃথিবীর ইতিহাসে তিনি অতিবাহিত হয়েছেন, যার জন্ম ছিল নিরানব্বই হিজরিতে, ইন্তেকাল করেছেন একশো একষট্টি হিজরিতে। যিনি তাবেঈ ছিলেন, বড় আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, যিনি খলিফা সুলাইমান বিন আব্দুল মালিকের জামানায় জন্মগ্রহণ করেছেন। আল্লাহর এই বান্দা বিশিষ্ট আলেমে দিন, বিশিষ্ট বুজুর্গ সুফিয়ানে সাউরি বলেন, যদি আল্লাহর কোন বান্দা বান্দি এই রোজা রাখে, তার প্র্যাকটিক্যাল আমি নিজে চোখে দেখেছি। আমি সুফিয়ানে সাউরি মক্কায় তিন বছর আমি অবস্থান করেছি। কয় বছর? তিন বছর অবস্থান করেছি। প্রতিদিন দুপুর বেলা আল্লাহর একজন বান্দা ওই সালাতু জুহুর আদায় করার পরে তওয়াফ করে, আমি যখন থাকতাম আমার সাথে তওয়াফ করত, এসে শুকরিয়াতান দুই রাকাত নফল নামাজ পড়ে আমি সুফিয়ানের সাথে হাই হ্যালো মুসাফা করে আবার বিদায় নিয়ে চলে যেত। প্রতিদিন দুপুর বেলা এই আমলটা ছিল, দীর্ঘ তিন বৎসরের মধ্যে কোনোদিন মিস্টেক হয় নাই। তিন বৎসর আমিও মক্কায় ছিলাম, আল্লাহর ওই বান্দাও মাক্কি জিন্দেগিতে এই আমলটা তিন বৎসর রেগুলার করেছে। হঠাৎ কয়েকদিন দেখলাম তাকে আমি আর তওয়াফে পাচ্ছি না, তার সাথে সাক্ষাৎ হচ্ছে না। আমি তার বাসায় গেলাম, দেখলাম এমন অসুস্থতার ভিতরে আছে, হয়তোবা আল্লাহ তাআলা তাকে নিয়ে নিবে। তখন আমার ওই বন্ধু বলল, ও সুফিয়ান, আমি যদি চলে যাই, আমার তোমার কাছে কয়েকটি দাবি। নাম্বার এক হলো, আমি যদি চলে যাই তুমি আমাকে গোসল করাবা। কি করাবা? আপনার তো ইমামের সাথে সম্পর্ক ভালো নাই, ইমাম করে অন্য দল, আপনি করেন অন্য দল, তা আপনার দলের নেতা কর্মীদের আপনাকে গা ধোয়াই নেবেন, কি বলেন? ওকে দিয়ে কাফন পরাই নেবেন, ওকে দিয়ে কবরে নামায় নেবেন, কারণ হুজুরের সাথে তো আপনার সম্পর্ক কি নাই? কি বলেন, কি নাই? ও আল্লাহর বান্দারা, ক্লিয়ার কথা, আপনার সম্পর্ক তো অন্য কারোর সাথে। এই জন্য আলেমদের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, সে যে দলের হোক না কেন, সে আলেম। ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর অবর্তমানে তাদের আল্লাহ মর্তবা দিয়েছেন। তার না থাকতে পারে টাকা, না থাকতে পারে পয়সা, না থাকতে পারে জায়গা জমি, তবে আপনি মনে রাখবেন, আপনি সারা রাত জায়গায় জায়গায় ইবাদত করবেন আর আমরা খালি ঘুমাবো, সমান ইকুয়াল।
কি আল্লাহ রাসূল বলছেন, যারা আবেদ, এলেম নাই, আলেম না, সারা রাত ওযু করে তাহাজ্জুদ পড়ে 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 কুরআন পড়ে পড়ে জিকির করে করে যেই সওয়াব এক রাতে জমা হবে, আলেম শুধু এশার নামাজ পড়ে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া ঘুমিয়ে গেল, আর ফজরের সময় কি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর বলে উঠে গেল। এই ঘুমিয়ে যা সওয়াব পেল, গোগ্রামবাসী আপনি আলেম হতে পারেন নাই, আপনি যেই দলের নেতা হন, যেই দলের কর্মী হন, আর যেই হন না কেন, বা দেশের প্রধানমন্ত্রী হন, সারা রাত ইবাদত করে আপনি যা পেয়েছেন, আল্লাহর ওই বান্দা যে আলেম সারা রাত ঘুমিয়ে যা কামিয়েছে সমান সমান। দাম কার বেশি? কার বেশি? সারা রাত সারা জিন্দেগি ইবাদত করে যা হবে, আমরা খালি ঘুমাবো। কি করব? পারবেন না, পারবেন না। আর যদি রাতে ইবাদত করি তাহলে তো আপনার এরকম বহু রাত লাগবে আমার এক রাতের সমান হতে। কিন্তু আপনারা আলেমদের সাথে সম্পর্ক ভালো রাখেন না কেন? হুজুর করে এক দল, আপনি করেন আরেক দল। খেয়াল রাখবেন, যে যে দলের নেতা হন, কর্মী হোক, আলেমের মর্যাদা সর্বত্র। কি বলেন? সবার উপরে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। সুফিয়ানে সাউরিকে বললেন, আমার তোমার কাছে দাবি, আমাকে কি করাবা? গোসল করাবা। এরপরে আল্লাহর বান্দা বললেন, ও সুফিয়ান, গোসল করানোর পরে আমাকে কাফন পরাবা। পুরুষের কয়টা? কয়টা? আর নারীর কয়টা? আপনার বাড়িয়ালি যখন বাইরে বের হয়, কড়া পরে বের হয়, খেয়াল রাখতে হবে। আপনার নাতি, আপনার পুতি, আপনার বেটার বউ, আপনার মেয়ে যখন বাইরে বের হয়, কড়া পরে বের হয়। আর যদি দেখি এলোমেলো, তাহলে বলবো অতগুলার দরকার নাই, যা পরে চলতো ওড়ে দিয়ে কি করে দাও। এই জন্য খেয়াল করবেন। সুফিয়ানে সাউরিকে বললেন, ও আল্লাহর বান্দা সুফিয়ান, আমার ইন্তেকালের পরে তুমি গোসল দেওয়ানোর পরে আমাকে কাফন পরিয়ে দিবা। এরপরে আমার দাবি হলো আমাকে কবরে নামাবা। আল্লাহর অনেক বান্দা কিন্তু কবরে নামতে বলে আমার হার্টের প্রবলেম। বেশ কিছুদিন আগে একটা ভাইরাল ভিডিও দেখেছিলাম, আপনারাও দেখেছেন। চাচার চাচা ভাতিজাকে ফাঁকি টাকি দিয়েছে, যে জমি টমি সব আত্মসাৎ করেছে, এবার কবরে নামিছে আর উঠতে পারছে না। এটা কি ভিডিও আল্লাহই জানে, কি আর কবর থেকে উঠতে পারছে না। দিয়ে এটা মনে করেন আপনারা জানেন যে এটা সারা দেশে কি হয়ে গেল, একটা পপুলার ভিডিও হয়ে গেল। এবার কবরে যাকে নামতে বলি আর নামে না, কবরে যাকে নামতে বলি আর অনেক জায়গায় বলেছি, কেন গো ভাই ঝামেলা আছে নাকি? যে হুজুর যে এত ঝামেলা বলা যায় না কি হয়, কি বলেন? কবরে অনেকে নামতে তখন বলে এই হুজুর কই, হুজুর কই, হুজুর কই, হুজুরে খুঁজে, এই মুয়াজ্জিন কই, মুয়াজ্জিন কই, খুঁজে কি খুঁজে না? কেন আপনার গুলে নামে না কেন? আপনার বেটা আছে না, আপনার নাতিপুতি আছে না? এই জন্য এমন কিছু তৈরি করে যাওয়া দরকার, আপনার ইন্তেকালের সঙ্গে সঙ্গে আপনাকে গোসল দেবে, দিবে আল্লাহর হুকুম অনুপাতে নবীর তরিকায়, আবার কাফন পরাবে, আপনাকে কবরে নামাবে, আবার নিজে ইমামতি করে জানাজার নামাজ আদায় করবে। এরকম দুই একটা বানানো দরকার কি দরকার না? তো বানাতে যারা পেরেছি আলহামদুলিল্লাহ, যারা পারি নাই সামনে বানাবো তো ইনশাআল্লাহ। যদি ছেলে না হয়ে থাকে ছেলের ছেলেকে বানাবেন, নাহলে মেয়ের মেয়েকে বানাবেন, কি বলেন? নাহলে আপনার যে কোনো আত্মীয়কে একটা বংশে রাখতে হবে, কারণ ভাড়াটিয়া হুজুরের দোয়া আর আপনার ছেলের দোয়া এক। ভাড়াটিয়া হুজুরের দোয়া ভান করবে মাগার চোখে পানি, হ্যাঁ যদি আল্লাহওয়ালা হুজুর হয় তাহলে কি আসবে? চোখে পানি আসবে। আর যদি আমলে ঘাটতি থাকে তাহলে চোখে পানি আসবে না, কিন্তু জাস্ট অ্যাক্টিংটা ঠিক থাকবে। আর আপনার যদি নাতি হয়, আপনার যদি পোতা হয়, আপনার যদি ছেলে হয়, কোনো অ্যাক্টিং করা লাগবে না, খালি হাত তুললে কি হবে? দাড়ি ভিজে জুব্বা ভিজে দেখবেন যে একবারে একাকার হয়ে যাবে। এই জন্য নিজের বংশে এক একটা আলেম তৈরি করতে হবে, যারা পুরা কি বলেন ওই বংশের জিম্মাদারি নেবে। পারবো তো ইনশাআল্লাহ? সুফিয়ানে সাউরিকে বললেন তুমি আমাকে কবরে নামাবা, নাম্বার চার একটা আবদার, আমার যখন দাফন হয়ে গেল এক রাত আমার পাশে কি করবা? রাত্রি যাপন করবা। কয় রাত? ভিতরে তো যাওয়ার কোনো সুযোগ আছে কি বলেন? আপনার ওয়াইফ কি সঙ্গের সাথী হবে? আপনার নাতিপুতি, আপনার ছেলে মেয়ে, যাদের কারণে আপনি আমি হালালকে হালাল মনে করি না, হারামকে হারাম মনে করি না, শুধু ইনকাম করতে ব্যস্ত। আল্লাহর নাফরমানি কখন জহুর যায়, কখন আসর যায়, কখন এশা যায়, আল্লাহর বান্দার কোনো খবর নাই, শুধু ইনকাম, শুধু ইনকাম নিয়ে ব্যস্ত আছে না নাই কিছু মানুষ? ব্যবসাতে ব্যবসায় চলছে, ক্ষেত খামার তো ক্ষেত খামারই চলছে, চাকরিতে চাকরি চলছে, আল্লাহর বান্দাকে মসজিদে খুঁজে পাওয়া এই যে আজকে পাওয়া যাবে আর রমজানে পাওয়া গেছে। খেয়াল করবেন, আমরা পরে এই ঘটনার দিকে আসছি। আপনি এর আগেও একদিন বললাম, আপনি মশার কামড় থেকে বাঁচবেন, তাহলে কি লাগবে? কি লাগবে? যদি মশারি টাঙ্গান, মশারির কয় সাইড? কয় সাইড? তিন সাইড ফেলবে, সুন্দর করে তিন সাইড ফেলে গুঁজে দিবেন, আর এক সাইড উদ্যাম করে রাখবেন। কি করে রাখবেন? ফাঁক, মানে উপরে তুলে রাখছেন, দিয়ে নাক ডেকে ঘুমাবেন, হবে? কেন হবে না? মেজরিটি পার্সেন্ট তিন দিক আপনি ফেলেছেন, আর অনলি ওয়ান এক দিক আপনি চেড়ে রেখেছেন, ঘুমাবে না? কেন হবে না? ওই একদিক দিয়ে যতগুলো মশা ঢুকবে আপনাকে ঘুমাতে। তাহলে মাস কয়টা? আল্লাহর দেওয়া কয় মাস? তো আপনাকে এগারো মাস মসজিদে খুঁজে পাই নাই, এক মাস পাই। তাহলে এগারো বেশি না এক বেশি?
মশারির কয় দিক ফেলেছিলেন? তিন দিক ফেলেছিলেন। কয় দিক ফেলেছিলেন? তিন দিক ফেলেছিলেন। আর তুলে রাখছিলেন কয় দিক? খালি একদিক তুলে রাখার কারণে বেশিরভাগ ফেলে থোয়ার পরেও আপনি মশার কামড় থেকে বাঁচতে পারেন নাই। আর বারো মাস আল্লাহর দেওয়া নিয়ামত, এগারো মাস আপনাকে খুঁজে পাওয়া যায় না, এক মাস খুঁজে পেয়েছি। তাহলে এক মাস বেশি না এগারো বেশি? তাহলে এগারো ক্রস, এগারো দিন এগারো মাসে আপনার খুঁজে পাওয়া যায়নি, খালি ফেরেশতারা কি দিয়ে রাখছে? জোহর ক্রস, আসর ক্রস, মাগরিব ক্রস, জানুয়ারি ক্রস, ফেব্রুয়ারি ক্রস, সবই ক্রস। আর ঈদে কি রমজানে এসে খালি ঠিক, রমজানে কি ঠিক। এবার এগারো মাসে কয় ওয়াক্ত আর এই এক মাসে কয় ওয়াক্ত, প্লাস মাইনাস করে কি থাকবে বলেন? কি থাকবে? কোন ক্যাশ থাকবে না ঘাটতি থাকবে? এবার আছেন এই ঘাটতি লিয়া কবরে যায় যেই দলের নেতা হন আর যেই দলের কর্মী হন, ফেরেশতা গুলা কামে লাগবে, কাজ হবে। এই জন্য আল্লাহর প্রিয় বান্দারা, এক মাসের ইবাদত দ্বারা কবরের আযাব থেকে বাঁচা সম্ভব না, জান্নাত পাওয়া সম্ভব না। আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহর হুকুম মানতে হবে, এবং সেটা অল টাইম। কয় টাইম? সব সময়, সব সময় সর্বত্র আল্লাহর হুকুম মানতে পারলেই আপনি আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো, কবরের আযাব থেকে বাঁচতে পারবো। তো সুফিয়ানে সাউরিকে বললেন, তুমি একটি রাত আমার পাশে মানে যাপন করবা, একটু জিকির আজগার করবা, আমার জন্য দোয়া করবা, যাতে আমার কি হয়, কবরে সওয়াল জবাব সহজ হয়, আমি যেন নাজাত পাই, আমি যেন মুক্তি পাই। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, সুফিয়ানে সাউরি বলেন, আমি রাত্রিতে ইবাদতে মগ্ন, ইবাদত করতে করতে এক পর্যায়ে চোখে তন্দ্রা আসলো। আমি কখন মনের অজান্তে ঘুমিয়ে গেছি, আমি স্বপ্নে দেখতে পাচ্ছি, ও সুফিয়ান, তোমার থাকার দরকার নাই, তুমি চলে যাও। স্বপ্ন কয় প্রকার? মিন জানিবিল্লাহ, মিন জানিবিশ শাইতান। একটা আল্লাহর তরফ থেকে, আরেকটা কার তরফ থেকে? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, সুফিয়ানে সাউরি বলেন, আমি স্বপ্নে দেখলাম, ও সুফিয়ান তুমি চলে যাও, তোমার থাকার দরকার নাই, আমরাই তালকিন করে দিব, আমরাই তাকে সাহায্য করব, সহযোগিতা করব। সুফিয়ানে সাউরি বলেন, তোমরা কারা? উত্তর দিল, আমরা হলাম শাওয়াল মাসের ছয়টি রোজা আল্লাহর ওই বান্দা যতদিন জীবিত ছিল মাহে রমজানের সাথে সাথে ছয়টি রোজা করেছে। ও সুফিয়ান, তোমার থাকার দরকার নাই, তুমি চলে যাও, আমরা এই ছয়টি রোজা শাওয়ালের ওই বান্দার পক্ষ থেকে তাকে তালকিন করে তার কবরের প্রশ্নের সওয়াল জবাব সহজ করতে এবং নাজাত পেতে আমরা সাহায্য করব।
সুফিয়ানে সাউরি বলেন, আমি একবার যখন দেখলাম উঠে আমি ওযু বানাইয়া দুই রাকাত সালাতুল হাজত পড়ে আবারও ঘুমালাম, আবারও স্বপ্নটা দেখতে পেলাম পর পর তিনবার। তখন বুঝলাম এটা আল্লাহর তরফ থেকে, কোনো ফেরেশতা, কোনো শয়তানের তরফ থেকে হতে পারে না। এরপরে সুফিয়ানে সাউরি বলেন, আমি যখন কবরস্থান ত্যাগ করলাম, আমি মনে মনে একটা ইচ্ছে করলাম, একটা নিয়াত করলাম, আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে আমি রমজানের পাশাপাশি শাওয়ালের রোজা কোনোদিন ছেড়ে। আমরা ওই নিয়াত করতে পারি তো ইনশাআল্লাহ? নাকি খালি আপনার বিবি করবে, আপনার মেয়ে করবে, আর মেয়েরাই শুধু করবে, আপনার দরকার নাই? মহল্লায় মেয়েরা সুন্দর করে ছয়টা রোজা কিন্তু করে, আর আল্লাহর বান্দার এই ছয়টা রোজার দরকার হয় না। বলে হুজুর কোন রকম তিরিশটা করেছে, এই তো মেলা, কি এই তো মেলা, আর দরকার নাই। না ভাই, আপনারও নাজাত দরকার, আপনারও পরকাল ভালো করা দরকার, আপনারও কবরে আযাব থেকে বাঁচা দরকার। এই জন্য আল্লাহর বান্দিরা করে। ওই সময় এই একটি মাস আপনি রোজা ছিলেন, অনেক সময় ইফতারি কি হচ্ছে না হচ্ছে খোঁজ খবর রেখেছে আল্লাহর অনেক বান্দা ওই ছয় দিনের খোঁজ খবর কিন্তু না, আপনাকে নিতে হবে। আপনার বাড়িয়ালি, আপনার মা, আপনার মেয়ে আরো যে ছয়টা রোজা রাখছে, তারা কি সেহরি খেলো, কি দিয়ে ইফতার করবে, এই খোঁজ খবর রাখবো তো ইনশাআল্লাহ। নিজেও ছয়টা রোজা করবো তো ইনশাআল্লাহ। এবার আসেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটা থেকে আমি একটু কথা বলে শেষ করি।